কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো কথার দাদা ও ছোট কাকাই করে যে দলিলটি দেয় জয়দেব বিশ্বাসকে, সেটা নিয়ে আলোচনা করার জন্য প্রান্তিক ও জয়দেব করে চলে যায়। অগ্নি ও কথারা ছবিতে জয়দেবকে না দেখতে পাওয়ার জন্য ফোনে ছোট কাকাইকে বলে, প্রান্তিক ও জয়দেব কোথায়? ছোট কাকাই বলে, পেপার নিয়ে চলে গেছে আলোচনা করতে। ছোট কাকাই প্রিয়াকে বলে, সব পেপার ঠিকঠাক বানিয়েছিস তো? প্রিয়া বলে, হ্যাঁ সব ঠিক আছে। জয়দেব প্রান্তিককে বলে, এই সমস্ত পেপার তো ঠিকই আছে, আমরা যাকে দিয়েছিলাম চিত্রা ও তিমির গুহকে, তারা পারল না, ছোট ছেলে মিহির সেটা করলো। প্রান্তিক বলে, এটা কোনো কথার প্ল্যান নয় তো? জয়দেব ও প্রান্তিক করে বেরিয়ে এসে মিহিরকে প্রশ্ন করে, এতগুলো টাকার ব্যাপার, তাই গুহ কোম্পানিকে বেচে দিতে চাইছো কেন? মিহিরবাবু বলে, এই কথার বাড়ামি পরপর বেড়েই চলেছি, তাই তাড়াতাড়ি করে পেপার রেডি করে বিক্রির প্ল্যান। জয়দেববাবু বলে, সব কিছু ঠিক আছে, শুধু আমি এই দলিল পেপারগুলো আমার উকিলকে দেখাতে চাই, তারপর ফোন করে বলে দিচ্ছি। অগ্নি ও কথা আনন্দে ড্যান্স শুরু করে দেয়। বাড়ি আসে সবাই। জয়দেব মিহিরকে ফোন করে বলে, সব পেপার ঠিক আছে, আপনি আজ রাতে চলে আসুন, পার্টি আছে ও বড় বড় লোক আসবে, সবার সামনে গুহ কোম্পানি আমার হবে, অ্যানাউন্স করব। মিহিরবাবু বলে, ঠিক আছে। এই কথাগুলো কথা ও অগ্নিকে গিয়ে ছোট কাকাই বলে। কথা সবাইকে ডেকে প্ল্যান শুরু করে। মিডিয়া সেজে কথা ও সবাই অন্য ছদ্মবেশে রাতে আসে জয়দেবের বাড়িতে। তো বন্ধুরা, সবার সামনে জয়দেবের মুখোশ খুলতে পারবে কথা ও অগ্নিরা মিলে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।